নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ট্রাম্পের চিঠি, ইসরায়েল জানিয়েছে অস্বীকৃতি। শাটডাউন শেষে মার্কিন সিনেটে বিল পাস, ডেমোক্র্যাট রিপাবলিকান মিলিয়েছে হাত। নতুন যুদ্ধজাহাজে সমুদ্রে চীনের দাপট, ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। হুথি যোদ্ধাদের হুঁশিয়ারি, ইসরায়েলকে দেবে মোক্ষম জবাব। মার্কিন রণতরী নিয়ে আবারও উত্তপ্ত কোরীয় উপদ্বীপ, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। রাশিয়ার হামলায় কাঁপছে ইউক্রেন, এক রাতেই ছোঁড়া হয়েছে পাঁচ শতাধিক মিসাইল ও ড্রোন। নেতানিয়াহুর বিরুদ্ধে এরদোয়ানের বিস্ফোরক ঘোষণা, গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। ইসরায়েলি রাজনীতিতে হঠাৎই বেড়ে গেছে উত্তেজনা। এক চিঠিকে কেন্দ্র করে নড়ে চড়ে বসেছে সরকার ও বিরোধী পক্ষ। চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে করেন অনুরোধ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যেন করে দেয়া হয় ক্ষমা। দর্শক, ট্রাম্পের চিঠি নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও রাজনৈতিক প্রভাবের বিস্তারিত জানাচ্ছেন হাওলাদার শামীম।
একটা চিঠি, আর তাতেই নড়েচড়ে উঠেছে গোটা ইসরায়েলের রাজনীতি। যে চিঠি লিখেছেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর পাঠিয়েছেন সরাসরি ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে। অনুরোধ একটাই, বেনিয়ামিন নেতানিয়াহুকে যেন ক্ষমা করে দেয়া হয়। চিঠির ভাষায় স্পষ্ট, ট্রাম্প মনে করেন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অন্যায্য। এ নিয়ে তিনি সমালোচনাও করেছেন। গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পর পাঠানো হয় এই চিঠি। এর আগে গেল মাসে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে কথা বলার সময়ও ট্রাম্প জানিয়েছিলেন এই আহ্বান। কিন্তু যুদ্ধবিরতি এখনও ঝুলে আছে এক অনিশ্চয়তার দড়িতে, কারণ গাজায় এখনও চলছে হামলা, আটকে আছে ত্রাণ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। চিঠিতে ট্রাম্প নেতানিয়াহুর নেতৃত্বের প্রশংসা করে বলেন, তিনি যুদ্ধের সময় ছিলেন শক্তিশালী ও দৃঢ়চেতা প্রধানমন্ত্রী, আর এখন নাকি ইসরায়েলকে এগিয়ে নিচ্ছেন শান্তির পথে। অথচ যুদ্ধেই প্রাণ হারিয়েছে বিশ হাজার শিশুসহ প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি। জাতিসংঘের পর্যবেক্ষকরা যেটাকে বলছেন একেবারে জাতি হত্যা। অথচ ট্রাম্পের ভাষায় নেতানিয়াহু নাকি কেবল রাজনীতিবিদ নন, বরং একজন রণকৌশলী, যিনি ঐক্যবদ্ধ রেখেছেন পুরো জাতিকে। ট্রাম্প আরও লিখেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য নেতানিয়াহু সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ চলছে, যাতে আরও অনেক দেশ যোগ দেয় ঐতিহাসিক আব্রাহাম চুক্তিতে। অনেকেই বলছেন এই চিঠি শুধু কূটনৈতিক বার্তা নয়, বরং ইসরায়েলের রাজনীতিতে ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত। যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় নেতানিয়াহুকে যেন পুরস্কৃত করতেই এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার এই আহ্বান আন্তর্জাতিক অঙ্গনে দক্ষিণপন্থী নেতাদের প্রতি ট্রাম্পের ক্রমবর্ধমান সমর্থনের দিকেই ইঙ্গিত করছে। কারণ এটাই প্রথম নয়, এর আগেও ট্রাম্প আর্জেন্টিনার দক্ষিণপন্থী নেতা হাভিয়ের মিলেইয়ের সরকারকে অর্থনৈতিক দেউলিয়া হওয়া থেকে রক্ষায় চার হাজার কোটি ডলার ঋণ সহায়তা দিয়েছিলেন, ঠিক একই রকম আদর্শিক ঘনিষ্ঠতার কারণে। Howlader Shamim, R T V.
টানা একচল্লিশ দিনের শাটডাউন, লাখো মানুষের কর্মহীনতা আর বিমানবন্দরে বিশৃঙ্খলার পর অবশেষে সমাধানের পথে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। সিনেটে পাশ হয়েছে একটি গুরুত্বপূর্ণ বিল, যা সাময়িকভাবে খুলে দেবে সরকারি কার্যক্রমের দরজা। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এটি আমেরিকার স্বাভাবিক ছন্দে ফেরার বড় পদক্ষেপ।
এক দীর্ঘ শাটডাউন শেষে অবশেষে জেগে উঠেছে যুক্তরাষ্ট্র। একচল্লিশ দিনের অচল অবস্থা ভেঙে সিনেটে পাশ হয়েছে এক গুরুত্বপূর্ণ তহবিল বিল, যা হয়তো আমেরিকার সকালে ফিরিয়ে দেবে নতুন আলো। বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, সোমবার স্থানীয় সময় গভীর রাতে উত্তপ্ত বিতর্কের পর ষাট থেকে চল্লিশ ভোটে বিলটি পাশ হয়, যেন হালকা স্বস্তির হাওয়া বয়ে যায় পুরো ওয়াশিংটনে। মজার বিষয়, এই বিলের পক্ষে ভোট দিতে আটজন ডেমোক্রেট হাত মেলান রিপাবলিকানদের সঙ্গে, কারণ সিনেটে তেপ্পান্ন থেকে সাতচল্লিশ ভোটের সংখ্যাগরিষ্ঠ রিপাবলিকানদের দরকার ছিল ন্যূনতম ষাট ভোট। এই সহযোগিতার ফলেই যা সম্ভব হয়েছে। ডেমোক্রেটিক সিনেটর ডিক ডারবিন থেকে শুরু করে ম্যাগি হাসান বা টিম কেইন, তারা সবাই জানতেন এই ভোট কেবল রাজনীতির নয়, মানব জীবনেরও প্রশ্ন। খাদ্য সহায়তা থেকে শুরু করে সরকারি চাকরি, সবই ঝুলেছিল এক সূক্ষ্ম সুতোর উপর। নতুন বিল কার্যকর হলে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত পুনরায় চালু হবে সরকারি কার্যক্রম। কর্মচারীরা আবার পাবেন তাদের স্থগিত বেতন। চালু হবে ফেডারেল অফিস, খাদ্য সহায়তা, আইনসভা, সবকিছুই। বিল প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রিপাবলিকান সিনেটর সুজান কলিন্সের কণ্ঠে তখন ঝরছে স্বস্তি। তিনি বলেন, তারা অবশেষে সরকার চালু করতে পারছেন, আর ফেডারেল কর্মীরা পাবেন তাদের প্রাপ্য সম্মান ও ক্ষতিপূরণ। কিন্তু এই একচল্লিশ দিনের অচল অবস্থার ক্ষতির হিসাব যেন এক দীর্ঘ শোকগাথা। প্রায় চোদ্দ লাখ ফেডারেল কর্মচারী ছিলেন অবৈতনিক ছুটিতে, কেউ বা বিনা বেতনে কাজ করেছেন। বিমানবন্দরে ফ্লাইট বিলম্বের সংখ্যা পেরিয়েছে সাত হাজার, বাতিল হয়েছে দুই হাজারেরও বেশি। এমনকি চার কোটি দশ লাখ নিম্ন আয়ের মার্কিন নাগরিকের খাদ্য সহায়তাও হয়েছে ব্যাহত। তবে এখানেই শেষ নয়, সিনেটের পর এই বিলটি যাবে প্রতিনিধি পরিষদে, তারপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে। তবে তিনি ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন, এই বিলেই হয়তো আবার চলবে আমেরিকার চাকা।
সমুদ্রভিত্তিক সামরিক শক্তির মানচিত্রে ইঙ্গিত মিলছে বড় পরিবর্তনের। চীনের নৌবাহিনীতে যুক্ত হয়েছে সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরী ফুজিয়ান। আধুনিক প্রযুক্তি, ভয়ঙ্কর সক্ষমতায় ভরপুর এই যুদ্ধজাহাজ, যা বদলে দিতে পারে এশিয়ার শক্তির ভারসাম্য। বিবিসি সহ আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, প্রেসিডেন্ট শি জিনপিং এর উপস্থিতিতেই উন্মোচিত হয় এই রণতরী। বিস্তারিত হাওলাদার শামীমের প্রতিবেদনে।
সমুদ্রের ঢেউয়ে যেন উত্থান হলো এক নতুন শক্তির। চীনের নৌবাহিনীতে যোগ দিয়েছে ভয়ঙ্কর নতুন এক নাম, ফুজিয়ান। এমন এক রণতরী যা শুধু ইস্পাতের তৈরি নয়, গড়ে উঠেছে প্রযুক্তি, ক্ষমতা ও প্রতিজ্ঞার সংমিশ্রণে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, এক ঝলমলে সকালে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের উপস্থিতিতে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়েই নৌবাহিনীতে যুক্ত করা হয় রণতরীটিকে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ফুজিয়ান হল চীনের তৃতীয় বিমানবাহী রণতরী, কিন্তু আগের দুটির চেয়েও অনেক বেশি উন্নত। প্রথমবারের মতো এতে যুক্ত হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সিস্টেম, যেটি যুদ্ধ বিমানকে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুতগতিতে উঠতে সাহায্য করবে, যেন মুহূর্তের মধ্যেই আকাশ ফুঁড়ে ছুটে যাবে ধাতব পাখিগুলো। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানায়, সমতল ডেকে থাকা এই সিস্টেমের সাহায্যে তিন ধরনের যুদ্ধবিমান উৎক্ষেপণ করা সম্ভব। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই রণতরী বহন করতে পারে ভারী অস্ত্র আর প্রচুর জ্বালানি। মানে এখন চীনের যুদ্ধবিমান পৌঁছাতে পারবে আরও দূরের শত্রু ঘাঁটি পর্যন্ত। ফলে এটি চীনের প্রথম দুটি রণতরী রুশ নির্মিত লিয়াওনিং ও শানডংয়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এটি চীনের নৌ সক্ষমতার বড় এক অগ্রগতি, কারণ বর্তমানে জাহাজের সংখ্যার দিক থেকে চীনের নৌবাহিনী বিশ্বের সবচেয়ে বড়। শি জিনপিংয়ের নেতৃত্বে চীন সাম্প্রতিক বছরগুলোতে অবিশ্বাস্য গতিতে নৌবাহিনী সম্প্রসারণ করছে, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপর সৃষ্টি করেছে ব্যাপক চাপ। সমর বিশ্লেষকরা বলছেন, ফুজিয়ান শুধুই এক রণতরী নয়, এটি চীনের আত্মবিশ্বাসের প্রতীক। এটি দেখাচ্ছে তারা এখন আর শুধু অনুসরণ করছে না, বরং তৈরি করছে নিজস্ব মানদণ্ড। তাই চীনা রাষ্ট্রীয় গণমাধ্যম ফুজিয়ানকে আখ্যা দিয়েছে চীনের নৌবাহিনীর বিকাশে একটি বড় মাইল ফলক হিসেবে। বিশ্বে বর্তমানে শুধু যুক্তরাষ্ট্রেরই এমন একটি বিমানবাহী রণতরী রয়েছে, যাতে ফুজিয়ানের মতো ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট প্রযুক্তি ব্যবহার করেছে। তাই ফুজিয়ানের আগমন মানে সেই আধিপত্যে এবার ধরেছে ফাটল। তাই সমুদ্রের বুকে ভেসে থাকা এই বিশাল ইস্পাত দৈত্য যেন চীনের হয়ে ঘোষণা দিচ্ছে, আমরাও প্রস্তুত, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র এখন আমাদের আয়ত্তে।
গাজায় চলমান যুদ্ধ এখন সীমান্ত ছাড়িয়ে পৌঁছে গেছে লোহিত সাগর পর্যন্ত। প্রতি ঘন্টায় সমুদ্রপথে বাড়ছে উত্তেজনা। আর সেই অস্থিরতার মাঝে ইয়েমেনের হুথি গোষ্ঠী দিয়েছে নতুন বার্তা। হুথি আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাহ জানান, ইসরায়েলকে জবাব দিতে তারা সম্পূর্ণ প্রস্তুত।
যুদ্ধের উত্তাপ যখন গাজা ছাড়িয়ে পৌঁছে গেছে লোহিত সাগরে, তখন ইয়েমেন যেন সূচনা করেছে এক নতুন অধ্যায়ের। আকাশে উঠছে ড্রোন, সমুদ্রে চলছে যুদ্ধজাহাজের কড়া টহল। আর এর মাঝেই ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুথি আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারা জানান, ইয়েমেন ইসরায়েলকে জবাব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মোহাম্মদ আল ফারা বলেন, ইয়েমেন প্রতিক্রিয়া জানাতে সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি কোনো প্রচারণা বা সংবাদপত্রের রটনা নয়, বরং বাস্তব পদক্ষেপ নিয়ে যা প্রতিটি শত্রুভাবাপন্ন পদক্ষেপকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত মূল্যবোধে রূপান্তর করবে, ইহুদিবাদী সত্তার উপর চাপ সৃষ্টি করবে এবং জায়নিস্ট যুদ্ধ অপরাধীদের ইতিহাস ও ভবিষ্যৎ বিনষ্ট করবে। তার কথায় ছিল যুদ্ধের আগুনের মতো দৃঢ়তা। তিনি আরও বলেন, আনসারুল্লাহ স্বীকার করে যে জায়নিস্টদের লক্ষ্য একটি একক আঞ্চলিক কেন্দ্র প্রতিষ্ঠা করা এবং যে কোনো প্রতিপক্ষকে বাধ্য করা, বরং ঘোষণা করে যে কোনো আগ্রাসনকে চড়া মূল্য দিতে তারা প্রস্তুত।
এই ঘোষণার পেছনে রয়েছে এক দীর্ঘ যুদ্ধের ছায়া। ফিলিস্তিনের গাজায় যখন রক্তের নদী বয়ে যাচ্ছে, তখন ইয়েমেনের উপকূলে চলছে আরেক নিঃশব্দ প্রতিরোধ। লোহিত সাগরের বুকে ইসরায়েলি বা তাদের সহযোগী জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে হুতি যোদ্ধারা, যেন গাজার প্রতিটি ধ্বংসস্তূপের প্রতিধ্বনি ভেসে যাচ্ছে সমুদ্রের ঢেউয়ে। এই মুহূর্তে বিশ্ব যেন তাকিয়ে আছে ইয়েমেনের দিকেই। একদিকে ধ্বংসস্তূপে ঘেরা গাজা, অন্যদিকে লোহিত সাগরে দুলছে যুদ্ধের ঝড়। আর সেই ঝড়ে ইয়েমেন বলছে, তারা শুধু বাঁচার জন্য নয়, লড়াইয়ের অধিকার নিয়েই দাঁড়িয়েছে। হাওলাদার শামীম, আরটিভি।
কোরীয় উপদ্বীপ, যে ভূখণ্ড বহুবার দেখেছে যুদ্ধ, উত্তেজনা আর পারমাণবিক হুমকি, মার্কিন রণতরী জর্জ ওয়াশিংটনের আগমনে আবারও বেড়েছে অস্থিরতা। সিউল ওয়াশিংটনের যৌথ নিরাপত্তা বৈঠক এবং উত্তর কোরিয়ার ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় পরিস্থিতি হয়ে উঠেছে আরও উত্তপ্ত।
একদিকে সিউল ও ওয়াশিংটনের যৌথ নিরাপত্তা বৈঠক, অন্যদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। দুই দিকের পদক্ষেপ যেন আবারও দাউ দাউ করে জ্বালিয়ে তুলেছে পুরনো শত্রুতার আগুন। আট নভেম্বর শনিবার সকালে পিয়ংইয়ংয়ের প্রতিরক্ষামন্ত্রী নো কোয়াং চোল মুখ খোলেন কঠোর সুরে। তিনি অভিযোগ করেন, উত্তর ও দক্ষিণ কোরিয়া সীমান্ত পরিদর্শনের পর সিউলে অনুষ্ঠিত সাম্প্রতিক নিরাপত্তা বৈঠকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া একযোগে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। তিনি আরও বলেন, দুই দেশ পারমাণবিক ও প্রচলিত অস্ত্রের সমন্বয় এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিবৃত্তকরণ জোরদারের পায়তারা করছে। তার ভাষায়, এটি তাদের বিরুদ্ধে শত্রুতামূলক মনোভাবের বহিঃপ্রকাশ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। আর ঠিক তার আগের দিনই পূর্ব উপকূলের সাগরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। ওয়াশিংটনের নতুন সাইবার সম্পর্কিত অর্থ পাচার মামলায় উত্তর কোরিয়ার কয়েক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা ঘোষণার পরপরই এই পদক্ষেপ নেয় পিয়ংইয়ং। আকাশ কাঁপানো শব্দে সমুদ্রের ঢেউয়ের নিচে প্রতিফলিত হচ্ছিল সেই বিস্ফোরণের আলো, এক ভয়াবহ সংকেত যে তারা আর চুপ করে থাকবে না। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে বলেছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া নিরাপত্তা বৈঠক নিয়ে পিয়ংইয়ংয়ের সমালোচনা দুঃখজনক। কিন্তু নো কোয়াংচোলের ভাষায় বুসান বন্দরে মার্কিন পারমাণবিক রণতরী জর্জ ওয়াশিংটনের আগমনই বাড়িয়েছে উত্তেজনা। তিনি সতর্ক করেছেন, যদি শত্রু তাদের দিকে আগায়, উত্তর কোরিয়া এখন থেকে দেখাবে আরও আক্রমণাত্মক প্রতিক্রিয়া। তবে দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীর দাবি, রণতরীটির রসদ সংগ্রহ এবং নাবিকদের কিছু অবকাশের সুযোগ দিতেই এসেছে বন্দরে। কিন্তু প্রতিপক্ষের চোখে সেই ব্যাখ্যা যেন বিশ্বাসযোগ্য নয়। ওদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ মঙ্গলবার বলেন, ওয়াশিংটন সিউল জোটের মূল লক্ষ্য উত্তর কোরিয়াকে বশে রাখা। তবে এশিয়ার অন্যান্য সম্ভাব্য হুমকির ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ায় মোতায়েনকৃত মার্কিন সেনাদের কার্যক্রমে আনা হবে নমনীয়তা।
ইউক্রেনের আকাশে আবারও ছড়িয়ে পড়েছে যুদ্ধের তীব্রতা। রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্ধকার রাত পরিণত হয়েছে আগুন, ধোঁয়া আর আতঙ্কের এক ভিন্ন পৃথিবীতে। এতে নিহত হয়েছেন অন্তত এগারো জন আর আহত হয়েছে বহু মানুষ। দর্শক, কি ঘটেছিল সেই ভয়াবহ রাতে, বিস্তারিত জানব হাওলাদার শামীমের প্রতিবেদনে।
ইউক্রেনে রাতের আকাশটা যেন ছিল আগুনের উৎসব, কারণ একসাথে ছুটে আসে শত শত আগুনে মোড়া ড্রোন ও মিসাইল। শব্দে কেঁপে ওঠে শহর, আলো ফেটে যায় অন্ধকারে। সেদিন রাতেই রাশিয়া নিক্ষেপ করেছিল পাঁচ শতাধিক বিস্ফোরক বোঝাই ড্রোন ও ক্ষেপণাস্ত্র। মুহূর্তের মধ্যে সেই নীরব রাত পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। রাজধানী কিয়েভ, দিনিপ্রো, জাপোরিজিয়া কোনো শহরই বাদ যায়নি। কোথাও আবাসিক ভবন, কোথাও বিদ্যুৎ কেন্দ্র, কোথাও পারমাণবিক কেন্দ্র, সব জায়গায় আগুন, ধোঁয়া আর চিৎকার। বিবিসি বলছে, দিনিপ্রোর এক অ্যাপার্টমেন্ট ভবনে বিস্ফোরণে প্রাণ যায় দুজনের, আহত হন আরও বারো জন। জাপোরিজিয়ায় খবর আসে আরও তিনজন নিহতের। এক রাতেই অন্তত মারা যান এগারো জন। আর আহতদের আহাজারিতে কেঁপে ওঠে হাসপাতালের করিডোর। রাতভর কিয়েভ সহ পঁচিশটিরও বেশি জায়গায় খবর মেলে হামলার। কোথাও বিদ্যুৎ চলে গেছে, কোথাও থেমে গেছে পানি সরবরাহ। অন্ধকারে মানুষজন মোমবাতি জ্বালিয়ে খুঁজছিল তাদের প্রিয়জনদের। এক মা জানালার পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন, বাইরের আলো নিভে গেলেও তার চোখের ভেতরের আগুনটা যেন নিভছিল না কিছুতেই। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো টেলিগ্রামে বলেন, রুশ হামলার দেশটির পোলতোভা, খার্কিভ ও কিয়েভ অঞ্চলে প্রধান জ্বালানি অবকাঠামো হয়েছে ক্ষতিগ্রস্ত। বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধারের কাজও চলছে এখন। আল জাজিরা জানায়, এক রাতে ইউক্রেন জুড়ে রুশ হামলায় এগারো জন নিহতের কথা। ইউক্রেনের বিমান বাহিনী শনিবার জানায়, রাশিয়ার নিক্ষেপ করা চারশো পঞ্চাশটির মধ্যে অন্তত চারশো ছয়টি ড্রোন ও নয়টি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবুও যা পড়েছে তাই যথেষ্ট ছিল ধ্বংসের চিহ্ন আঁকতে পুরো দেশ জুড়ে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের আক্রমণ বেসামরিক নয়, সরাসরি ইউক্রেনের সামরিক লক্ষ্যেই পরিচালিত। তবে বাস্তবের চিত্র যেন অন্য গল্প বলে। ধ্বংসস্তূপে পড়ে থাকা জুতো, রক্তমাখা খেলনা, ভাঙা দেয়াল সব যেন সাক্ষী দেয় এ যুদ্ধ কখনো কেবল সামরিক থাকে না। এদিকে তাদের বাহিনী শুক্রবার রাতে ইউক্রেনের উনআশিটি ড্রোন ভূপাতিত করেছে বলেও দাবি তাদের। হাওলাদার শামীম, আরটিভি।
যুদ্ধবিরতির মাঝেও গাজায় এখনও থেমে থেমে চলছে হামলা। ভেঙে পড়েছে ভবন, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আকাশ। আর ঠিক সেই সময় আন্তর্জাতিক অঙ্গনে ঝড় তুলেছে তুরস্ক। প্রথমবারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা। অভিযোগ, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধ। এই নজিরবিহীন পদক্ষেপকে অনেকেই বলছেন গাজা যুদ্ধকে নিয়ে সবচেয়ে শক্ত রাজনৈতিক বার্তা। বিস্তারিত প্রতিবেদনে।
যুদ্ধের আগুনে দগ্ধ গাজার আকাশে যখন এখনও ভাসছে ধোঁয়া, তখনই পৃথিবীর এক প্রান্ত থেকে ভেসে এলো গর্জন। তুরস্ক জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। হ্যাঁ, এমনই নজিরবিহীন ঘোষণা এসেছে ইস্তাম্বুলের প্রসিকিউটর অফিস থেকে। অভিযোগ, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধ। সাত নভেম্বর শুক্রবার প্রকাশিত সেই তালিকায় শুধু নেতানিয়াহুই নন, আছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ, জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগাভির ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির সহ সাঁইত্রিশ জন। তুরস্কের দাবি, দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হওয়া গাজা যুদ্ধের পর থেকেই ইসরায়েল ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে এক নির্মম জাতিনিধন অভিযান। সংবাদ মাধ্যম আল জাজিরা ও সিএনএনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ইস্তাম্বুলের বিবৃতিতে তুলে ধরা হয়েছে আরও ভয়ঙ্কর কিছু তথ্য। দু হাজার তেইশ সালের সতেরো অক্টোবর আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে হামলায় নিহত হন পাঁচশো জন। দু হাজার চব্বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে চিকিৎসা সরঞ্জাম ধ্বংস করে, গাজাকে অবরুদ্ধ করে রাখা হয় এবং যুদ্ধে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বঞ্চিত করা হয় মানবিক সহায়তা থেকে। এমনকি গাজায় তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতালও রক্ষা পায়নি। গেল মার্চে সেটিও বোমা মেরে উড়িয়ে দেয় বর্বর ইসরায়েলি বাহিনী। এই পরোয়ানার মধ্য দিয়ে যেন গাজা যুদ্ধের ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়, যেখানে ন্যায়ের আওয়াজ তুলেছে আরেক মুসলিম দেশ। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস তুরস্কের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে ও প্রশংসা করেছে। হামাস জানায়, এই ঘোষণা নিশ্চিত করে তুর্কি জনগণ ও তাদের নেতাদের আন্তরিক অবস্থান। হামাস আরও জানায়, তুরস্ক ফিলিস্তিনের জনগণের প্রতি সুবিচার ও মানবিক আচরণ করছে। অপরদিকে ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। তুরস্কের এই পদক্ষেপকে তারা প্রচারণার কৌশল বলে বর্ণনা করে জানিয়েছে তীব্র নিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জানান, ইসরায়েল ঘৃণা ভরে তুরস্কের এই প্রচারণার কৌশল প্রত্যাখ্যান করছে। এটি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের রাজনৈতিক প্রচারণার অংশ বা পিআর কৌশল।
দর্শক, সপ্তাহের বিষয় এই পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ট্রাম্পের চিঠি, ইসরায়েল জানিয়েছে অস্বীকৃতি। শাটডাউন শেষে মার্কিন সিনেটে বিল পাস, ডেমোক্র্যাট রিপাবলিকান মিলিয়েছে হাত। নতুন যুদ্ধজাহাজে সমুদ্রে চীনের দাপট, ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। হুথি যোদ্ধাদের হুঁশিয়ারি, ইসরায়েলকে দেবে মোক্ষম জবাব। মার্কিন রণতরী নিয়ে আবারও উত্তপ্ত কোরীয় উপদ্বীপ, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। রাশিয়ার হামলায় কাঁপছে ইউক্রেন, এক রাতেই ছোঁড়া হয়েছে পাঁচ শতাধিক মিসাইল ও ড্রোন। নেতানিয়াহুর বিরুদ্ধে এরদোয়ানের বিস্ফোরক ঘোষণা, গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।